সম্মানিত মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আশা করি সকলেই ভালো আছেন। মাছ চাষী ভাই ও বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হলাম অরিজিনাল মালয়েশিয়ান টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিয়ে। বর্তমান সময়ে তেলাপিয়া মাছের ব্যাপক জনপ্রিয়তা রয়েছে, আর এই বিশাল জনপ্রিয়তার কারণে এই মাছের ব্যাপক পরিমাণে চাহিদা থাকে। আর এই চাহিদা মেটানোর জন্য তেলাপিয়া মাছ চাষ অপরিহার্য, কারণ তেলাপিয়া মাছ ৫-৬ মাসের মধ্যে বাজারজাত করা যায়। আর সেটা যদি হয় মালয়েশিয়ান টাইগার জাতের, তাহলে ৪ থেকে ৫ মাসের মধ্যেই বাজারজাত করে প্রচুর পরিমাণে মুনাফা অর্জন করা যায়। মালয়েশিয়ান টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছ যে কোনো পুকুরে চাষ করা যায়। এই মাছের রোগবালাই নেই বললেই চলে, যার কারণে বছরের যে কোনো সময় মালয়েশিয়ান জাতের টাইগার তেলাপিয়া মাছ চাষ করা যায়। তো মাছ চাষি ভাই বন্ধুরা, আপনারাও যদি মালয়েশিয়ান জাতের টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারে। আমাদের এখান থেকে মালয়েশিয়ান টাইগার ও ফিলিপাইনি জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সুলভ মূল্যে বিক্রি করা হয়। তেলাপিয়া মাছের পাশাপাশি আমাদের এখান থেকে সকল প্রকার ক্যাটফিশ জাতীয় ও কাপ জাতীয় মাছের রেণু ও পোনা সুলভ মূল্যে বিক্রি করা হয়। আমাদের ঠিকানা হচ্ছে ত্রিশাল, ময়মনসিংহ। আপনারা চাইলে আমাদের ঠিকানায় এসে সরাসরি মাছের পোনা সংগ্রহ করতে পারেন। এছাড়াও মাছ চাষ সংক্রান্ত সকল প্রকার তথ্য ও পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন।